প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি চিটাগাংয়ের পতেঙ্গা সিবিএস এলাকায় শুটকির আড়তে। এখানে বিভিন্ন প্রকার শুটকি আছে। এই শুটকিগুলা পাইকারি কেমন দামে বিক্রি করে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজটাকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই নামটা একটু বলেন,
আমার নাম মিজান, পতেঙ্গা সি বিচ থেকে, চিটাগাং, চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ।
কোথা থেকে বলছিলেন? চিটাগাং। ভাইয়ের ঘরের নাম কি?
আমার দোকান নাম মায়ের দোয়া শুটকি বিতান।
মায়ের দোয়া শুটকি বিতান।
জি
এখানে কি পাইকারি এবং খুচরা দুটোটা বিক্রি করা হয়?
হ্যাঁ, দুটোটা বিক্রি করা হয়।
মানে যদি কেউ অনলাইনে শুটকি নিতে চায় তা দেওয়া যাবে?
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসে শুটকি পাঠাই সুন্দরবন কুরিয়াতে।
তা আপনি
আমার নাম্বার হচ্ছে আপনার 019 একটা আছে, 01982307821।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে শুটকি নিতে পারবে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে আপনার শুটকি জায়গা বরাবর চলে যাবে, যে কোনো জায়গায়।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শুটকি নিতে পারবে। আচ্ছা, আমাদেরকে যদি শুটকির কিছু আইটেম দেখাইতেন, কি কি দাম বিক্রি করতেছেন, তো আপনি যদি আসেন এক এক করে দেখান।
দেখেন না, যেমন আসেন এদিকে আসেন, যেমন এগুলো হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ
জি, এটা কেজি হচ্ছে 500 টাকা।
500 টাকা।
তারপরে এগুলো হচ্ছে চেলা শুটকি, কেউ মলা বলে কেউ চেলা বলে, এটা কেজি হচ্ছে 600।
জি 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 জি,
তারপর এটার ভিতরে কোয়ালিটি আছে, 2-3 কোয়ালিটি আছে। এটা আছে 700 টাকা কেজি।
মানে এটা একটু কোয়ালিটি ভালো
জি, এটা সবচেয়ে ভালো। এটা হচ্ছে বার্মাই, এটা ওয়াশ করা, গা পরিষ্কার, এটা কেজি 700 টাকা।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শুটকি?
তারপর এটা হচ্ছে কাসকি মাছ, কাসকি।
কাসকি মাছ।
জি, এটা কেজি নিলে 700 করে রাখা যাবে।
এটা কত বিক্রি হতেছে? 700 করে রাখা যাবে।
জি, তারপরে ভিতরে আসেন, ভিতরে আরো অনেক ধরনের শুটকি আছে, লইট্টা আছে, ছুরি আছে, এগুলো আছে ছুরি শুটকি।
আচ্ছা, ছোট শুটকি
হ্যাঁ, এগুলো কেজি হচ্ছে 800 টাকা কেজি।
কেজি।
হ্যাঁ, এটার ভিতরেও কোয়ালিটি আছে, ছোট বড় যে যেরকম পছন্দ করে ওরকম আর কি দেওয়া যাবে।
মানে কোয়ালিটি ছোট ভাই দেখি দামের তফাৎ আছে তো।
হ্যাঁ, দামে তফাৎ আছে। হ্যাঁ
আচ্ছা, এই যে লইট্টা শুটকি, এগুলা লইট্টা না, এটা কিভাবে বিক্রি হতেছেন?
হ্যাঁ, এগুলো সব লইট্টা। হ্যাঁ, এটাও কেজি হিসাবে।
কেজি ঠিক আছে, দাম কত?
এটার ভিতরেও তিন চার আইটেমের আছে।
এই কোয়ালিটি কত বিক্রি হচ্ছেন?
এটা হচ্ছে 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আর এটা তো এটা একই মাছ না?
হ্যাঁ, এগুলো সব ছুরি।
আচ্ছা,
এটা হচ্ছে ছোটটা, এটা 600 টাকা।
এটা কত বিক্রি হচ্ছেন? 600 টাকা।
জি,
আচ্ছা,
তারপরে এখানে সান্দা শুটকি আছে, ছোট ছোট সান্দা।
এটা কি শুটকি? চান্দা।
হ্যাঁ, সান্দা শুটকি বলে।
হ্যাঁ, এটা কত বিক্রি হচ্ছেন?
এটা প্যাকেট 250 টাকা, হাফ কেজি আছে।
250 টাকা হাফ কেজি আর প্যাকেট 250 টাকা।
হ্যাঁ, তারপরে বাটা শুটকি আছে, বাটা শুটকি প্যাকেট 250 টাকা।
আচ্ছা, বাটা শুটকি এটা কত বিক্রি হতেছেন? 250 টাকা।
ইলিশ আছে, লবণ ইলিশ আছে, নোনা ইলিশ।
এটা কিভাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এগুলো নোনা ইলিশ।
এটা কি সব চট্টগ্রামের নাকি?
হ্যাঁ, এগুলো সব আমাদের সামুদ্রিক।
হ্যাঁ,
তারপরে সুরমা শুটকি আছে ভালো, এটা কেজি হচ্ছে 600।
সুরমা শুটকি এটা কত বিক্রি হতেছেন? সুরমা 600 টাকা।
হ্যাঁ, তারপরে ছুরির ভিতরে বড় আছে, ছুরি, এটা কেজি হচ্ছে 1100 টাকা।
এটা কত বিক্রি করতেছেন? 1100 টাকা কেজি।
ছুরি আরো বড় লাগলে বড় দেওয়া যাবে। এই বড়গুলো হচ্ছে এগুলা, এটা 1400 টাকা কেজি।
বড় এটা কত বিক্রি করতেছেন? 1400 টাকা।
রূপচাঁদা আছে, ভালো রূপচাঁদা,
রূপচাঁদা কত বিক্রি করতেছেন?
এটা 2200 টাকা কেজি। এই রূপচাঁদা দেখেন,
2200 টাকা কেজি। এটা কি ফ্রেশটা?
হ্যাঁ এটা একেবারে অরিজিনালটা।
আচ্ছা, এগুলা কি? এগুলা কি শুটকি?
কোনটা?
এগুলা কি শুটকি? এগুলা সুরমা।
সুরমা। জি, সুরমা ভিতরে এই বড় আছে, বড় লাগলে বড় নিতে পারবে।
তাই বড়গুলো কত করে বিক্রি করতেছেন?
তারপরে বড়গুলো হচ্ছে 600, এই সেম দাম। কেউ ছোট পছন্দ করে, কেউ বড় পছন্দ।
একটা কয় কেজি হয়?
এটা 2-2.5 কেজি হবে।
2-2.5 কেজি। এটা কি বাইন মাছ?
তারপরে এটা বাইং মাছ, সামুদ্রিক বাইং মাছ, 600 টাকা কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন? 600 টাকা কেজি। আচ্ছা, এটা তো সাদা সাদা শুটকি না?
হ্যাঁ রূপচাঁদাটা,
সব সাদা। এটা তো দেখাইলেন না,
হ্যাঁ এটাও দেখাইছি।
এগুলো তো সবই দেখানো হচ্ছে।
তারপরে এখানে একটা আছে বাঁশপাতা শুটকি বলে এটাকে।
বাঁশপাতা, এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ এটা প্যাকেট 300 টাকা, এটা 600 টাকা কেজি।
300 টাকা প্যাকেট। মানে এটা কতটুকু আছে?
হাফ কেজি আছে এখানে, এক একটা প্যাকেটে হাফ কেজি।
Half KG. Half KG.
জি। তারপরে এই ছোট রূপচাঁদার বাচ্চাটা আছে, ছোট ছোট চাঁদাটা, এটা কেজি হয়েছে নিলে 700 করে রাখা যাবে।
কত বিক্রি করতেছেন?
এমনি আমরা কাস্টমারের 900 1000 বলি, এমনি লাস্ট 700 করে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর মোটকা শীতলটা আছে, চেপা শুটকি,
এটা কিভাবে বিক্রি করতেছেন?
এটা কেজি হিসাবে। হ্যাঁ এটা কেজি আছে, এটা কেজি হচ্ছে 800 টাকা, এক নাম্বারটা এটা মোটকাটা হাড়িরটা।
কত টাকা? 800 টাকা কেজি। হ্যাঁ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের শুটকি। যদি কেউ শুটকি নিতে চান অনলাইন নিতে পারেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে শুটকি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ধরেন কার্ডটার নাম্বারটা উঠে দেখেন, দেখেন।
মায়ের দোয়া শুটকি বিতান। দর্শক, মায়ের দোয়া শুটকি বিতান, এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছে শুটকি নিতে পারবেন অল্প দামে। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
ঠিক আছে বড় ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে বিদায়।